গ্রন্থ সমালোচনা। কপালকুণ্ডলা উপন্যাসে রোমান্টিকতা পল্লবিত হয়েছে, আবার কপালকুণ্ডলাকে কেন্দ্র করে প্রকৃতি ও সমাজের চিত্র অঙ্কিত হয়েছে। কথাটির যথার্থতা বিশ্লেষণ করুন অথবা বাংলা সাহিত্যের যে কোনো একটি রোমান্সমূলক গ্রন্থের সমালোচনা লিখুন। বাংলা উপন্যাসের পথিকৃৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা উপন্যাস সাহিত্যের যথার্থ আধুনিক স্রষ্টা। তার দ্বিতীয় উপন্যাস কপালকুণ্ডলা বাংলা সাহিত্যাঙ্গনের অন্যতম শিল্পকর্ম হিসেবে বিবেচ্য। এটি অরণ্যচারী নারীর সংসার ও সামাজিক লোকাচার জীবনযাপনের ব্যর্থ কাহিনী অবলম্বন করে রচিত। এই উপন্যাসের প্রধান চরিত্র কপালকুণ্ডলা, তাকে কেন্দ্র করেই সমগ্র উপন্যাসের আবর্তন। অরণ্যে বসবাসরত কাপালিকের পালিতা কন্যা কপালকুণ্ডলা। সমুদ্র তীরবর্তী বনে কাপালিকের নিকট কপালকুণ্ডলা বেড়ে ওঠে। সমাজের আর 10 জন বালিকার মতো সে নয়, তাই প্রেম বা কামনা বাসনা তার মধ্যে নেই। কপালকুণ্ডলার মধ্যে তীব্র রোমান্স না থাকলেও উপন্যাসটিকে কিন্তু রোমান্সধর্মী উপন্যাস বলা হয়। সাধারণত যে উপন্যাসে কাল্পনিক বা অস্বাভাবিক প্রেমমূলক কাহিনী বর্ণিত হয় তাকে রোমান্সধর্মী উপন্যাসের মধ্যে গণ্য করা হয়। রোমান্সের বৈশিষ্ট্য স্বরূপ নির্দেশ করতে গিয়ে শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় তার বঙ্গ সাহিত্যের উপন্যাসের ধারা গ্রন্থে উল্লেখ করেছেন, রোমান্সের বাস্তবতা অপেক্ষাকৃত মিশ্র ধরনের। ইহা জীবনের সহজ প্রবাহ অপেক্ষা তাহার অসাধারণ উচ্ছ্বাস ও গৌরবময় মুহূর্তগুলির উপরে অধিক নির্ভর করে। অন্তরের বীরোচিত বিকাশগুলি, মনের উঁচুমোড়ে বাঁধা ঝঙ্কারগুলি, জীবনের বর্ণবহুল শোভাযাত্রা সমারোহ, ইহাই মুখ্যত রোমান্সের বিষয়বস্তু। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিশ্ব সাহিত্যের সঙ্গে কতটুকু সম্পর্ক রাখতেন তার প্রমাণ পাওয়া যায় কপালকুণ্ডলা উপন্যাসের প্রতিটি পরিচ্ছেদের শীর্ষে বিভিন্ন গ্রন্থ থেকে উদ্ধৃতি উদ্ধার করেছেন তিনি। এসব উন্নতির মধ্যে তার সমকালীন দীনবন্ধু মিত্র মাইকেল মধুসূদন দত্তের বিভিন্ন সাহিত্যকর্মের উদ্ধৃতি যেমন আছে, তেমনই আছে শেক্সপিয়ার, বায়রন, কিটস, ওয়ার্ডসওয়ার্থ, শ্রীহর্ষ কালিদাসের মতো মনীষীদের উদ্ধৃতি। বঙ্কিমচন্দ্রকে শ্রী সচন্দ্র মজুমদার একবার জিজ্ঞাসা করেছিলেন যে কপালকুণ্ডলা কি তার শ্রেষ্ঠ উপন্যাস? এর উত্তরে বঙ্কিমচন্দ্র বলেছিলেন, হ্যাঁ, কাব্যাংশে খুব উঁচু বটে। অক্ষয়চন্দ্র সরকার কপালকুণ্ডলার প্রশংসা করে লেখেন, এমন অচ্ছিদ্র, উজ্জ্বল, বাচালতা শূন্য অথচ রস পরিপূর্ণ, বিন্দুভাবে অস্থিমজ্জায় গঠিত, অদৃষ্টবাদের সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখায় ওতপ্রোত কাব্যগ্রন্থ বাঙ্গালায় আর নাই। কেবলমাত্র কপালকুণ্ডলা লিখিলেই কপালকুণ্ডলার কবি বলিয়া পরিচিত হইতেন, অন্য গ্রন্থ লিখিবার প্রয়োজন ছিল না। আমরা যৌবনের সেই ভাবাদ্বেগ অবস্থায় সংসার প্রবেশের সেই প্রথম উদ্যমে এই অপূর্ব কাব্যগ্রন্থ বাঙ্গালা ভাষায় বাঙালি লেখায় পাইয়া একেবারে চরিতার্থ হইলাম। কপালকুণ্ডলা উপন্যাসের নাম চরিত্র। সে ব্রাহ্মণ কন্যা শিশু অবস্থায় ইংরেজরা তাকে চুরি করে নেবার সময় যান নষ্ট হলে তারা সাগর তীরে কন্যা শিশুটিকে রেখে যায়। সে সময় থেকে কপালকুণ্ডলা কাপালিক পালিতা। সে মা ভৈরবীতে অনুরক্তা, কিন্তু মাকে খুশি করার জন্য নরবলি দেওয়ার পক্ষে নয়, তাই নবকুমারকে সহানুভূতি দেখাতে চেয়েছিল। নবকুমারের সঙ্গে দেখা হলে সে বলে, পথিক, তুমি পথ হারাইয়াছ। এটি বাংলা উপন্যাস সাহিত্যের প্রথম রোমান্টিক বাক্য। সপ্তগ্রামবাসী নবকুমার যৌবনে পদ্মাবতীকে বিয়ে করে। পদ্মাবতী রামগোবিন্দ ঘোষালের কন্যা। বাবার সাথে পুরুষোত্তম দর্শন করে ফেরার সময় পাঠানদের হাতে ধরা পড়ে এবং বন্দী হয়ে পরে ইসলাম ধর্ম গ্রহণ করে। তখন তার নাম হয় লুৎফুন্নেসা। নবকুমার আর দ্বিতীয় বিয়ে না করে তীর্থে তীর্থে ঘুরে বেড়ায়। সমুদ্র দর্শনে গিয়ে নবকুমার দলছুট হয়ে পড়ে এবং কপালকুণ্ডলার সাথে দেখা হয়। কাপালিক হচ্ছে মা ভৈরবীর পূজক। উপন্যাসের প্রথমে ও শেষে তার উপস্থিতি হলেও এ উপন্যাসের কাহিনী তাকে কেন্দ্র করেই আবর্তিত এবং পরিণতি পায়। নবকুমার যখন কাপালিকের সাথে যেতে থাকে তখন কপালকুণ্ডলা সাবধান করে এই বলে যে, কোথা যাইতেছ যাইও না, ফিরিয়া যাও, পলায়ন করো। কাপালিক পদ্মাবতীর সঙ্গে যুক্তি করে কপালকুণ্ডলা বধে এবং নবকুমারকে স্ত্রীর প্রতি সন্দেহ করার না কৌশল করে বনের অদূরে অধিকারীর বাস কপালকুণ্ডলাকে অধিকারী কন্যার মতো স্নেহ করে এবং মঙ্গল কামনা করে। এই উপন্যাসের ছোট একটি চরিত্র মেহেরুন্নেসা। এই চরিত্রের মধ্যে ইতিহাসের স্পর্শ রয়েছে। মুঘল সম্রাটদের ইতিহাসে দেখা যায় সেলিম মহিউসির সহচরী সুন্দরী লুৎফুন্নেসার বাল্য সখা মেহের উন্নিসা। সপ্তগ্রাম থেকে একদিকে অরণ্য, সমুদ্র, অন্যদিকে উড়িষ্যা, মেদিনীপুর, আগ্রা। ঔপন্যাসিকের পারঙ্গমতায় প্রাকৃতিক এবং নগর সভ্যতার বিস্তৃতি ঘটে। এই উপন্যাসের কাহিনীর ভিত্তিভূমি হিসেবে অরণ্য, সাগর, সপ্তগ্রামের প্রকৃতি, বিশেষ করে নবকুমারের গৃহের সন্নিকটে উপবন প্রভৃতি। এই উপন্যাসের লেখক কল্পনার নবদিগন্ত উন্মোচন করে সম্পূর্ণ নতুন এক পরিবেশ ও জীবনকে কেন্দ্র করে নিসর্গ সৌন্দর্যের অবতারণার ভেতর দিয়ে কাহিনী নির্মাণ করেছেন। বিষয়বস্তুর অভিনবত্বে, চরিত্র সৃষ্টির দক্ষতায়, গল্প বলার সাবলীলতা, ঘটনা সন্নিবেশ, পরিবেশ রচনা, ভাষা নির্মাণ ইত্যাদি ব্যাপারে কপালকুণ্ডলা উপন্যাসে যে কৃতিত্ব প্রদর্শিত হয়েছে তা শিল্পীর শিল্প সচেতনতার পরিচয় বহন করে থাকে। এই উপন্যাসে শিল্পী রোমান্সকে ব্যবহার করেছেন, কিন্তু তাকে জীবন থেকে একেবারে বিচ্ছিন্ন করে দেননি। তাই গঠন কৌশলের দিক থেকে উপন্যাসটি অনবদ্য হয়ে আছে।